বাংলাদেশের রপ্তানির আয় বর্তমানে প্রধানত একটি খাত তৈরি পোশাক নির্ভর, অথচ সম্ভাবনাময় অন্য অনেক শিল্প রয়েছে যেগুলো বৈচিত্র্যময় রপ্তানির বাজার গড়তে বড় ভূমিকা রাখতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, যুক্তরাষ্ট্রের আসন্ন উচ্চ শুল্ক আরোপ প্রেক্ষাপটে এখনই সময় নতুন রপ্তানিমুখী খাতকে গুরুত্ব দেয়া, বিশেষ করে দেশীয়ভাবে গড়ে ওঠা ফার্নিচার শিল্পকে। ইপিবির তথ্য অনুযায়ী বাংলাদেশের অভ্যন্তরীণ ফার্নিচার বাজারের পরিমাণ প্রায় ২৫,০০০ কোটি টাকা। এর বড় অংশ জুড়ে রয়েছে অনিয়মিত ও ব্র্যান্ডবিহীন দোকান। তবে সম্প্রতি বেশ কয়েকটি দেশীয় ব্র্যান্ড শক্ত অবস্থান তৈরি করেছে এবং ফার্নিচার রপ্তানির ক্ষেত্রেও অগ্রগতি হয়েছে। ২০১১-১২ অর্থবছরে যেখানে রপ্তানির পরিমাণ ছিল মাত্র ২৭ মিলিয়ন ডলার, ২০২১-২২ অর্থবছরে তা দাঁড়িয়েছে ১১০ মিলিয়ন ডলারে। বিশ্ববাজারে আধুনিক জীবনধারা, টেকসই পণ্যের চাহিদা এবং শহুরে আবাসনের কারণে ২০৩০ সালের মধ্যে বিশ্ব ফার্নিচার বাজারের পরিমাণ ৭৮০ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছাবে বলে পূর্বাভাস রয়েছে। তবে বাংলাদেশের অংশগ্রহণ সেখানে নামমাত্র, গড়ে বছরে ১০০ মিলিয়ন ডলারের রপ্তানি। এ তুলনায় ভিয়েতনাম, চীন ও পোল্যান্ড সরকারের কৌশলগত সহায়তায় এরই মধ্যে শীর্ষ রপ্তানিকারক দেশে পরিণত হয়েছে। অনেক সম্ভাবনা থাকা সত্ত্বেও কাঠামোগত ও নীতিগত দুর্বলতার কারণে ফার্নিচার শিল্প বৈশ্বিক বাজারে প্রতিযোগিতায় পিছিয়ে। মূল প্রতিবন্ধকতাগুলোর মধ্যে রয়েছে বন্ডেড ওয়্যারহাউস সুবিধার অভাব, কাঁচামালের ঘাটতি ও উচ্চ আমদানি শুল্ক, রপ্তানি বান্ধব নীতি বাস্তবায়নে দুর্বলতা, ব্যাকওয়ার্ড লিঙ্কেজ ইন্ডাস্ট্রির অনুপস্থিতি, প্রতিযোগিতামূলক দামে পণ্য সরবরাহে জটিলতা। বিশ্লেষকরা মনে করছেন, শুধু পোশাকের ওপর নির্ভর না করে স্থায়ীভাবে উৎপাদিত বহুমুখী পণ্য রপ্তানিতে সরকারকে কার্যকর পদক্ষেপ নিতে হবে। এক্ষেত্রে জাতীয় শিল্পনীতি, আমদানি নীতি আদেশ, রপ্তানি নীতি ও ন্যাশনাল ট্রাফিক পলিসির পূর্ণ বাস্তবায়ন এখন সময়ের দাবি।